আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স অ্যান্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সূত্রসহ প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। তো ভাঁজ লাইনটা নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার দিকের খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। লম্বার দিকের খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর দুই ইঞ্চি পরিমাণ রাবার ঘরের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো ইঞ্চি টেপটে বসিয়ে দুই ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে ঠিক দুই ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। রাবার ঘরের মার্জিনের নিচে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে লম্বার মাপ বের করে নেব। লম্বার মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এরপর মুহুরি হেম করার জন্য তিন ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে প্রথমে লম্বার মাপটা বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। আটত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ারের জন্য আমরা হাইয়ের মাপ দিয়েছি পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এরপর বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে যার জন্য এই সালোয়ারটি তৈরি করবেন তার হিপের চার ভাগের এক ভাগ। তো আজকে আমরা যার জন্য এই সালোয়ারটি তৈরি করতেছি তার হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশকে চারটি ভাগে ভাগ করলে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। লুজ দেবো সাড়ে তিন থেকে চার ইঞ্চি। দাগ দিয়ে মোট কত ইঞ্চি আছে আমরা এখানে মাপ দিয়ে দেখে নেব। এখানে যত ইঞ্চি আছে ঠিক হাইয়ের মার্জিনে ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের সালোয়ারটা ফিটিং করার জন্য আটকানো সাইড থেকে আমাদেরকে তিন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আটকানো সাইডে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর হাইয়ের মার্জিন থেকে স্কেলটা এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর হাইয়ে শেপ দেওয়ার জন্য এক থেকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর মুহুরির মাপ দিতে হবে। মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। মুহুরির মাপ বারো ইঞ্চি, বারোকে দুটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিনে স্কেলের এই রাউন্ড অংশটুকু এইভাবে বসিয়ে দিতে হবে এবং মুহুরির দিকে এই নিয়মে স্কেলটা বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নিলে প্যান্টটা ফর্মাল প্যান্টের মতো দেখতে সুন্দর লাগবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় দিয়ে পূর্বের ন্যায় আবারও মার্জিনটা টেনে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা টেনে নেওয়ার পর হাইয়ের শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। তো এই নিয়মে প্যান্ট সিস্টেমের সালোয়ারের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য কিভাবে মার্জিনটা দিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে সুন্দর একটি প্যান্ট সিস্টেম সালোয়ার নিজেই সেলাই করতে পারেন।
তো একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমরা দেখে নেই। প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য আমরা একটি লেস লাগিয়ে নেব, লেসটা এক সাইড করে রেখে দেবো। প্রথমে সাইডের সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো দুটি করে পার্ট আমাদের ধরতে হবে এবং এক ফিট চওড়া করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। অপর পার্টই একই নিয়মে আমাদের সেলাই শুরু করতে হবে এবং এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে দুটি সাইড সেলাই করে নেওয়ার পর আমরা যারা সাইডে চাপ সেলাই দিব বা জিন্স প্যান্ট বা গ্যাবার্ডিং প্যান্টের মতো যারা সেলাই দিতে পছন্দ করি তারা লোভে লোভে প্রথমে একটি চাপ সেলাই দিয়ে নেব। প্রথম পার্টটি আমরা যে নিয়মে সেলাইটা দিয়ে নিয়েছি, দ্বিতীয় নম্বর পার্টটি আমাদের একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে, কিন্তু আঁকা বাঁকা করা যাবে না, সেলাইটি একেবারে স্ট্রেট সোজা নিয়ে যেতে হবে। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর এক ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, তাহলে জিন্স প্যান্ট বা গ্যাবার্ডিং প্যান্টের মতো একেবারে চাপ সেলাইটা সুন্দর দেখা যাবে। তো যারা ভিডিও দেখে দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই আমার এই পেজটা ফলো করবেন। আমরা নিয়মিত এই লাইভ ক্লাসের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই দর্জি কাজের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, তো দেখলে অবশ্যই শিখতে পারবেন ইনশাল্লাহ। এবার আমাদের প্রথমে মুহুরিটা হেম করার জন্য দুইশত পরিমাণ কাপড় ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নেব দুইশত পরিমাণ। এরপর আমরা মুহুরিটা যত ইঞ্চি চওড়া ভেঙে দেবো ঠিক তত ইঞ্চি সমান করে ভেঙে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না খায়। নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে গেলেই সুন্দরভাবে ভেঙে নিতে পারবেন। তো এই নিয়মে সুন্দর করে মুহুরিটা ভেঙে নেওয়ার পর আমরা মুহুরিটাতে দুইটা লেস জয়েন্ট লেস ব্যবহার করব। তো এর জন্য আমাদের প্রথমে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে একটি দাগ দিয়ে নিতে হবে। দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই তিন ইঞ্চি মার্জিন থেকে আবারও তিন ইঞ্চিতে একটি করে দাগ দিয়ে নেব। দুই সাইডে দুটি দাগ দিয়ে দাগ বরাবর আবারও ইঞ্চি টেপটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে দুটি মার্জিন টেনে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে আমরা দুটি জয়েন্ট লেস লাগিয়ে নেব। তো দুই পয়েন্টে আমরা কাটিং করে নিয়েছি। এবার আমরা জয়েন্ট লেসটা সেট করে নেব। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং লেসের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। রেখে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং লেসের কতটুকু পরিমাণ আপনি চওড়া বের করবেন তা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাখতে হবে। এরপর আমরা যে এর পার্টের নিচের পার্টটা যে কাটিং করে নিয়েছি এই পার্টের সঙ্গে এইভাবে বসিয়ে আবারও আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর অবশ্যই আমরা সেলাইগুলো কিন্তু ভালোভাবে চেক করে করে সেলাই করব। তো প্রথম লেসটা লাগিয়ে নেওয়ার পর আবারও নিচের দিকে আবারও আরেকটি লেস লাগিয়ে নিতে হবে। তো প্রথম লেসটা আমরা যে নিয়মে লাগিয়ে নিয়েছি ঠিক একই নিয়মে দ্বিতীয় নম্বর লেসটা লাগিয়ে নেব। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে লেসের চওড়াটা, গ্যাপটা যেন এক সমান বের হয়, কোথাও চিকন কোথাও মোটা বের হলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না, ডিজাইনটা বিশ্রী লাগবে। এরপর আমাদের নিচের মুহুরির পাটটা এই নিয়মে বসিয়ে আমাদের একটি সেলাই দিয়ে মুহুরির পাটটা আটকে নিতে হবে। তো আশা করি লেসটা কিভাবে লাগিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো অবশ্যই একটু মনোযোগ দিয়ে সেলাইগুলো করবেন যেন সেলাইগুলো দেখতে সুন্দর হয়। এই নিয়মে একটি পায়ে যে নিয়মে আমরা লেসটা লাগিয়ে নিয়েছি অপর পাটিতে একই নিয়মে লেস লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের হাইয়ের জয়েন দিয়ে নিতে হবে। হাইয়ের জয়েন দেওয়ার সময় আমাদের নিচের পাটটা সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর উপরের পাটটা সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে। রেখে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা এক চাপ দূর দিয়ে দেবো এবং শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নেব। এই নিয়মে দুটি সাইডে সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝ বরাবর ভেঙে নেব এবং মুহুরির মাপ ধরে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নিতে হবে। আপনিও পারবেন খুব সহজেই এই চমৎকার ডিজাইনের প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমার এই ভিডিওগুলো যেটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এবং ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আমি এই কমেন্টের উত্তর দিয়ে আপনাদেরকে আর ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর রাবার লাগানোর জন্য আমাদেরকে কোমরের দিকে দুইশত পরিমাণ কাপড়টা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে। এরপর আমাদের রাবার নিতে হবে এক পাটের থেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি কম, এক দেড় ইঞ্চি কম করে কাটিং করে নেওয়ার পর রাবারটি এভাবে গোল করে আমাদের ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন জয়েন্টটা ছুটে না যায়। তো দুইবার তিনবার করে টাক দিয়ে নেব। এরপর রাবারটি আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে দিতে হবে। রাবারটা ঢেকে দেওয়ার পর আমাদের রাবারের কাছে কাছে বা লোবে লোবে একটি সেলাই নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইটা রাবারের উপরে উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে রাবার থেকে বেশি দূরেও যেন সেলাইটা না হয়। তো রাবারটা যেদিকে লাগাবেন তার উল্টো দিকে আপনি কাপড়টা টেনে টেনে এক জায়গায় জড়ো করে রাখবেন। এরপর এইভাবে রাবারটা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর রাবারটা টান দিয়ে দিয়ে আমাদের সমান করে নিতে হবে, চারপাশ কাপড়টা বিছিয়ে নিতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর দুই সেলাইয়ের মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের দুই সেলাইয়ের মাঝ বরাবর এই সেলাইটা নিয়ে যেতে হবে। যদি চিকন মোটা করে ফেলেন তাহলে কিন্তু সেলাইটা দেখতে সুন্দর লাগবে না, বিচ্ছিরি লাগবে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে সেলাই করে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।